এই দিনটা ছিল আমার জন্য অনেক স্পেশাল। আমি অনেক চেষ্টার পর এই দিনটা পেয়েছি। আমি চেষ্টা করেছিলাম, তাই হয়তো সফল হতে পেরেছি। আর এই সফলতার পিছনে অনেক গল্প আছে, সেটা অন্য একদিন শেয়ার করব।
আসসালামু আলাইকুম। আমরা অনেক দিন পর আব্বুর বাসায় চলে আসছি। আর আমি আর রুষা এখন ঘুম থেকে উঠলাম। এই যে আমাদের বেডটা এখনো গোছানো হয়নি। আর রুষাকে আমি এখনো ড্রেস সোয়েটার পরাইনি, শুধু ওর হাত মোজা আর পা মোজা পরাইছি। এখন সোয়েটারটা নিচে যে পরাবো, কারণ সোয়েটারটা নিচে যে রেখে আসছি। তো চলো আজকে আমরা কি কি করব সেটাই শেয়ার করব।
থেকে নিচে এসেই দেখি সব কিছু রেডি করা আছে। আর এই যে মাংসগুলো আগে থেকে কেটে রাখছিল, আর এখন মশলাগুলো রেডি করছে। সবাই আসলে হাতে হাতে কাজ করলে কোনো কাজই কঠিন মনে হয় না। এদিকে ফুপু আর নানি দেখি কাটাকুটো করছে। আর নিচে এসে দেখি আমার কাকি এখানে ডাল ভাজতে শুরু করে দিয়েছে, কারণ আজকে সুন্দর করে ছক্কা রান্না করা হবে। এদিকে আমার নকাকি আমাদের জন্য সুন্দর করে পাকান পিঠা তৈরি করে আনছে। দেখুন কত ইয়াম্মি দেখতে। এটা ছিল কচুর শাক আর চিংড়ি মাছ, আমার খুব ফেভারিট। আর এখন রান্না করব লটপটি। আমি ভাবলাম যে আজকে আমার নিজের এই খুশির দিনে আমি নিজেই রান্না করি। আর এই যে আমি সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে বাইরে কাকারা রান্না করতে শুরু করে দিয়েছে। বাইরে মাংস, ভাত আরও সব কিছুই রান্না করা হবে। আমি জাস্ট টুকটাক হেল্প করেছিলাম। এখন আমি চলে আসলাম একটু মাতব্বাড়ি করতে। কার না ভালো লাগে নিজের হাতে রান্না করতে, আর আমি রান্না করতে অনেক পছন্দ করি। আর এই এত কিছুর আয়োজন ছিল আমাকে ঘিরে। আসলে আমি অনেক কষ্টের পর একটা সফলতা অর্জন করতে পেরেছি, মানে আমার অনার্স লাইফ শেষ হয়ে যায়। আর আমি এত অসুস্থতার মাঝে আমার অনার্সের ফাইনাল ইয়ারে পরীক্ষা দিয়েছিলাম, সেটা আমি কল্পনাও করি নাই যে আমার রেজাল্টটা এত ভালো হবে। যার কারণে সবাই বলেছিল আমাদেরকে খুশি করে দাও। আর আমার এই খুশির পিছনে অনেকের হাত ছিল। আর আমি বলবো আমার এই সফলতার পিছনে সবচেয়ে বেশি অবদান যার, সে হচ্ছে আমার হাজব্যান্ড। সে যদি আমার পাশে না থাকতো কখনোই আমি এই সফলতা অর্জন করতে পারতাম না। সে আমাকে সবসময় প্রতিটা ক্ষেত্রে সাপোর্ট করেছে। আমার যখন বিয়ে হয় তখন আমি ক্লাস টেনে পড়ি, আর সেই থেকে সে আমার পাশে থেকেছে। আমি যখন রাত জেগে পড়াশোনা করতাম সেও আমার সাথে রাত জেগে থাকতো। আর এটা আসলে প্রতিটা মেয়ের জন্য অনেক বড় পাওয়া, তাকে আমি অনেক ধন্যবাদ জানাই। আর এই যে সব কিছু শুরু হয়ে গেছে রান্নাবাড়া, এদিকে কাকারাও সব রান্নাবাড়া শুরু করে দিয়েছে। এটা হচ্ছে ডালের ছক্কার ভিতরে দিবে মাংসের একটু টুকটাক, যেগুলোকে লটপটি বলে, সেটা দিয়ে এখন ডালটাও ঢেলে দিচ্ছে। আর এই ডালটা এত মজা লাগে খেতে, আপনাদের সাথে একদিন ফুল রেসিপিটা শেয়ার করব। দেখুন ডালটা কত সুন্দর রান্না হয়ে গেছে। এখন চলে আসলো মাংস রান্নার এখানে, আর মশলাগুলো কাকা দিয়ে দিল। আর এখন একটু নাড়াচাড়া করে নিছি। আমি কাকাকে বললাম যে আমি নিজেই মশলাগুলো একটু নাড়াচাড়া করি, আর কাকা বলে আচ্ছা ঠিক আছে তুমি করো। পরে আমি আর পারি নাই, কারণ অনেক ধোয়া আসছিল। আর এদিকে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, সব মশলাগুলা ঝালের গুঁড়া সব মশলাগুলো একসাথে আমি একটু পানি দিয়ে গুলিয়ে নেব, কারণ এভাবে সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে গুলিয়ে রান্না করলে মাংসের টেস্টটা অনেক সুন্দর হয়। যার কারণে আমি পরিমাপ করে নিয়ে সব কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখন এটা এই তেলের ভিতরে দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। মাংসের মশলা যত সুন্দর কষানো হবে তত বেশি মাংসের টেস্টটা হবে। আর আমার কাকাদের কথা নাই বা বলি, তারা এত সুন্দর রান্না করে। এদিকে দেখি গরু মাংস রান্না করে চলে আসছে কাকি। গরু মাংসের কালারটা এত জোস আর এত মজা হয়েছিল কি বলবো, আপনাদের অবশ্যই দাওয়াত থাকলো আসার জন্য। আসলে আমরা সব কিছু খেয়ে বাটি মেজে ঘরে উঠে গেছি, কারণ এটা অনেক আগের ভিডিও, আমি জাস্ট এখন ভয়েস দিয়ে এডিট করছি। সব কিছু ঘুরে ফিরে শেষ করে চলে আসলাম তালের আটি খেতে। আর এটা এবছরে প্রথম খাচ্ছি। আপনারা কে কে এটা খেতে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করবেন। রুষা অনেক পছন্দ করে এটা খেতে, আমি বললাম দাঁড়াও তোমাকে আমি কেটে তুলে দিচ্ছি, আর সেজন্য আমি ওর জন্য এখন তুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন, আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন যেন আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি, আমার মনের সকল ইচ্ছা পূরণ করতে পারি। আল্লাহ হাফেজ।